আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ। এই সুনেশ্বর আদর্শ একতা সুন্নি যুব সংঘের উদ্যোগে প্রথম ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজাইয়া এই এলাকার আমার আলেম সমাজ, দাড়ি পাকা বড় বড় মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা, গুনাহ মাপ পাওয়ার আশায় আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয় গো আল্লাহ, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও মাবুদ। তোমার আসমানের নিচে জমিনের উপরে আমরার মতো গুনাহগার আর কেউ নাই রে আল্লাহ। আমরা আমাদেরকে সবচাইতে নাচি, সবচাইতে নগণ্য হিসেবে তোমার কাছে উপস্থাপন করলাম আল্লাহ। দুনিয়ার এক দরজার মধ্যে ফকিরকে ভিক্ষা না দিলে ফকির আর এক দরজার মধ্যে যায় হাত বাড়ায়। আল্লাহ তুমি ছাড়া আমরা আর কারোর দুয়ার নাই রে আল্লাহ। বলো তুমি আমরারে ফিরিয়া দিলে আমরা কার দুয়ারে যায় হাত বাড়াইমু? মাবুদ, মাপ পাওয়ার আশায় হাত বাড়াইছি আল্লাহ, আমরা প্রত্যেকরে মাফ কইরা বেগুনা মাসুম বান্দা বানায়া দাও। তুমি তো অন্তর জামিরে আল্লাহ। ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ, তুমি যাই না কি যা না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। এরে আমার এই সুনেশ্বর এলাকার ভাই বাবারা রে, পর্দার অন্তরালের আমার মা বোনেরা গো, কি গো মা, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি গো মা? দুনিয়ার কর্মযজ্ঞ শেষ হইছে নি মা? মুনাজাত হইতেছে গো মা। আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাত খালি ফিরিয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা ভাই বাবার জন্য জানি গো, এই এলাকার বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া গেছে। তোমরার মতো কত ভাই বাবা মা বোনের জন্য জানি গো, এই এলাকার কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছে। জানি না রে আল্লাহ, আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি আল্লাহ এলাকার গোরস্থানের মাটি লাফালাফি করে। বাবু গো, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায় পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ও বাবা, আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, যেই মা নিজে না খেয়া সন্তানরে মানুষ করছে, আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখব, কিন্তু জনম দুঃখী মার মুখ দেখতো না। আল্লাহ, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, এমন আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। অনেক এতিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ, মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ দারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মা আব্বা চইলা গেছে আল্লাহ দারারে পালাইয়া, তারার রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছে আম্মা আব্বা দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া গরইলেন কবরে যাইয়া। মাবুদ আপনি তাকে দেখেন কত এতিমেরা কান্দে। আমার নবীনা বলছে, দুনিয়ার জমিনে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া ওই সন্তান যদি কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ কত সন্তানের মা নাই বাবা নাই, চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, আল্লাহ তাদের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বা অসুস্থ থাকলে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। বিশেষ করে সুনেশ্বর আদর্শ একতা সুন্নি যুব সংঘের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা ভাই বাবারা, মা বোনেরা, আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রবাসীদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। প্রবাসীদের হায়াতে ইমানে আমলে বরকত দান করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আল্লাহ এই আদর্শ একতা সুন্নি যুব সংঘের প্রত্যেকটা যুব সমাজ, মুরব্বী সমাজকে কবুল মঞ্জুর করো। এই এলাকার জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে সুন্নিয়তের পয়গাম দায়েম এবং কায়েম রাখো। আল্লাহ বিশেষ করে আমার হুজুর কেবলা এখানে আছেন, হুজুর কেবলা সহ ওনাদের আহলে আওলাদের সবার নুরানি ফয়জত আমাদের সিনার মধ্যে দান করে দেন। রব্বে কারীম প্রত্যেকের কামাই রুজি, ব্যবসা বাণিজ্য, কাজে কর্মের মধ্যে বরকত দান করে দেন। অনেকের মনে অনেক নেক আশা নিয়ে মুনাজাতে দোয়া চাই, আল্লাহ প্রত্যেকের কাজ দোয়াগুলা কবুল আর মঞ্জুর করেন। পর্দার অন্তরালের মা বোনদের দোয়া আপনি কবুল মঞ্জুর করেন। মরণ দিবা দুঃখ নাই গো আল্লাহ। আল্লাহ মরণের আগে একবার মক্কা মদিনা না দেখে মরণের ডাক দিয়েন না। আর মরণের আগে নূর নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, আপনারা সবাই জোরে শুনে বলেন, মুনাজাত করে চাইলাম একজনের কাছে, তিনি কে? ওই আল্লাহর ডান হাত তুলে ডাক দেন আল্লাহ, দুই হাত তুলে পড়েন না আল্লাহ, আল্লাহ যেন কবুল করে, জোরে কোনা আমিন। আমার মাহফিল কমিটি বলছে, হুজুর আপনি মা বাবার খেদমতের একটু বয়ান করবেন, কিন্তু বাবা মা বাবার খেদমতের বয়ান করার আগে, আম্মা আব্বার প্রতি সন্তানের অধিকারের বয়ান করার আগে সন্তানের প্রতি মা বাবার অধিকারের বয়ানটা করি। যদি কিছু পাইতে হয় কিছু দেওয়া লাগে, কথা কোন ঠিক কিনা?